নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে এসে গেছি নৈহাটিতে, নৈহাটিতে বড়মার মন্দিরে। আমরা বড়মার মন্দিরের একদম সামনাসামনি রয়েছি। নৈহাটি বড়মা মন্দির আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে ট্রেন ধরে আসতে হবে নৈহাটি। অনেকগুলো ট্রেন পাওয়া যায়। নৈহাটি স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাঁ দিকে যে রাস্তা বেরিয়ে এসছে, বাঁ দিকে রাস্তা ধরে একশো থেকে দুশো মিটার এলেই পেয়ে যাবেন বড়মার মন্দির। খুবই পপুলার এবং খুবই পরিচিত, যে কোনো লোককে জিজ্ঞেস করলেই বলে দেবে, অসুবিধা হবে না। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বড়মার মন্দিরের দিকে। যারা মন্দিরে পুজো দিতে এবং দর্শন করতে গিয়েছিল তারা সবাই ফিরে আসছে, অনেকে আবার এখন যাচ্ছে। মন্দির এই যাওয়ার রাস্তাটি সংস্কার করা হচ্ছে। পুজোর সময় এই রাস্তাতে প্রচুর ভিড় হয় এবং এই রাস্তার উপরে রয়েছে অনেকগুলো কালী পুজো। পরপর পাঁচ থেকে ছটি কালী পুজো রয়েছে এবং প্রত্যেকটি খুব জনপ্রিয়। তার মধ্যে অন্যতম সেরা পুজো হলো বড়মার পুজো। আমরা এখানে দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবের মূর্তি বানানোর কাজ চলছে, মুখের অংশের কাজ চলছে। শিল্পী নিখুঁতভাবে মূর্তিটি বানাচ্ছেন। এখানের কোনো প্রতিমাই ছাঁচের প্রতিমা হয় না, প্রত্যেকটি প্রতিমা প্রত্যেক বছর নতুন করে শিল্পীরা বানান এবং প্রত্যেক বছরেই প্রতিমার চোখ মুখ একই রকম রাখা হয়। হাতের কাজ খুব সুন্দর, অল্প অল্প করে মাটি দিয়ে সুন্দরভাবে বানানো হচ্ছে দেবাদিদেব মহাদেবের মুখটি। দেবাদিদেব মহাদেবের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছেন মা কালী। প্রতিমাটি অনেক বড় প্রতিমা। প্রতিমাকে সাজিয়ে তোলা হয় সমস্ত গয়না এবং ফুল দিয়ে। এখানে রয়েছে প্রচুর ডালার দোকান, কিছু রয়েছে স্থায়ী দোকান, কিছু রয়েছে অস্থায়ী দোকান। ডালাগুলো আপনি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা এবং একশো এক টাকা দিয়ে, সঙ্গে থাকে এক টাকা করে, একান্ন টাকা এবং একশো এক টাকা। আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। দ্বিতীয় যে কালী পুজোটি রয়েছে, দ্বিতীয় কালী পুজোর সামনাসামনি রয়েছে। এটি প্রায় স্টেশন থেকে গঙ্গা নদী পর্যন্ত তিনশো মিটারের মতো রাস্তা হবে এবং এই তিনশো মিটারের রাস্তার মধ্যে পাঁচখানা কালী পুজো হয়। আমরা দ্বিতীয় কালী পুজোতে পৌঁছে গেলাম। প্রত্যেকটি কালী পুজোর একটি একটি আলাদা নাম রয়েছে এবং প্রত্যেকটি কালী পুজোই খুবই জনপ্রিয় এখানে। kali pratima তৈরি করার শুরুর থেকেই কালী মায়ের পুজো চালু হয়ে যায় খুঁটি পুজোর দিন থেকে। সেই জন্য আমরা প্রতিমার পায়ের নিচে এবং গায়ের অংশে ফুল দেখতে পাচ্ছি। এই প্রতিমাটির কাজ অনেকখানি এগিয়ে গেছে, খড়ের কাজ হয়ে গেছে, মাটির ফার্স্ট প্রলেপটি দেওয়া হয়েছে, কাজ চলছে পুরোদমে। রয়েছে কিছু বেশ কিছু প্রদীপের দোকান, সুন্দর সুন্দর ডিজাইনের প্রদীপ রয়েছে। এক টাকার থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কোয়ালিটির ফেন্সি প্রদীপ এবং মাটির প্রদীপ এখানেতে পাওয়া যায়। অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন। রয়েছে অনেকগুলি দোকানপাট, খাওয়ার দোকান, জিনিসপত্রের দোকান, কাপড়ের দোকান, মিষ্টির দোকান, নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসই এখানেতে পাওয়া যায়। পুজোর সময় এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে না। পুজোর সময় প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয় এখানে, সেই জন্য গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়।
বাঁশের স্ট্রাকচার এবং ব্যারিকেড বানানোর কাজ চলছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, বৃহস্পতিবার থার্টি ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশে কালী পুজোর
রয়েছে একটি পিতলের বাসনের দোকান। মণ্ডপ বাঁধার কাজ চলছে পুরোদমে। দিন অমাবস্যা শুরু হবে দুপুর তিনটে ন মিনিট থেকে এবং অমাবস্যা থাকবে শুক্রবার সন্ধে পাঁচটা ন মিনিট পর্যন্ত। আপনাদেরকে দণ্ডি খাটার সময়টাও জানিয়ে রাখি, কালী পুজোর দিন ভোর রাত থেকে পুজোর দিন সন্ধে ছটা পর্যন্ত দণ্ডি খাটা যাবে। বড় কালী পুজো চালু হবে রাত্রি এগারোটার সময়, পুষ্পাঞ্জলি দেওয়া যাবে রাত্রি একটার সময়। পুষ্পাঞ্জলি দিতে ফুল অবশ্যই নিজেরা নিয়ে আসবেন এবং পুজো সম্পূর্ণ হওয়ার পর ভোগ প্রসাদ বিতরণ করা হবে। লাইন দিয়ে ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে হবে ভোগ প্রসাদের জন্য। আমরা দেখতে পাচ্ছি ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে নৈহাটির বড়মার মন্দিরের ওখানে। আমরা সামনে যে মণ্ডপটি দেখছি এখানেই নৈহাটির বড়মার মূর্তিটি তৈরি করা হচ্ছে। রাস্তার উপরেই হয় পুজো, বাঁশের স্ট্রাকচার দিয়ে জায়গাটিকে ঘিরে রাখা হচ্ছে। প্রচুর মানুষের এখানে সমাগম হয়। পুজোর সম্পূর্ণ সময়সূচি এখানেতে দেওয়া রয়েছে, অবশ্যই সময়সূচি দেখে আসবেন। সময়সূচিটি আমি ডেসক্রিপশানে একটি লিঙ্কের থ্রু দিয়ে শেয়ার করে দেবো, চাইলে আপনারা ডাউনলোড করতে পারেন। মানসিক পুজো গ্রহণ করা হবে আঠাশ এবং উনত্রিশে অক্টোবর সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। মিষ্টি, ফুল এবং ফল ছাড়া এই সমস্ত নেওয়া হবে। এখানেতে পুজোর নির্ঘণ্টটা সমস্ত কিছুই রয়েছে। আমরা উনত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ কালী পুজোর দিন রয়েছে। পয়লা অক্টোবর শুক্রবার সকাল এগারোটার থেকে দুপুর তিনটে পর্যন্ত প্রসাদ বিতরণ করা হবে। দুপুর দুটোর সময় পুজো হবে এবং পুজোর শেষে প্রসাদ বিতরণ করা হবে। সন্ধ্যা আরতি এবং শীতল ভোগ দেওয়া হবে রাত্রি নটায় এবং পুজোর শেষে প্রসাদ বিতরণ করা হবে। প্রত্যেক দিন দুপুর দুটোর সময় পুজো হবে এবং প্রসাদ বিতরণ হবে পুজো সম্পূর্ণ হওয়ার পর, এবং রাত্রি নটার সময় সন্ধ্যা আরতি হবে এবং শীতল ভোগ প্রদান করা হবে। পুজোর শেষে প্রসাদ বিতরণ করা হবে। এক তারিখ, দু তারিখ, তিন তারিখ এইভাবে চলবে এবং চার তারিখে মায়ের বিসর্জন দেওয়া হবে। সকাল সাতটায় মায়ের নিরঞ্জন পূজা করা হবে এবং সঙ্গে হবে দধিকর্ম। বিকেল চারটের সময় বড় মাকে বিসর্জন দেওয়া হবে গঙ্গাবক্ষে। বিসর্জন দেখতে চাইলে সকাল সকাল এসে পাশের যে গলিগুলো রয়েছে গলিগুলোতে আপনাদের নিজেদের জায়গা করে নিতে হবে, কেননা বিসর্জনের সময় ওই রাস্তার উপরে কাউকে দাঁড়াতে দেওয়া হয় না। আমরা বড়মার মন্দিরের একদম সামনের অংশে রয়েছি। দেখা যাচ্ছে বড়মার মন্দিরের সম্পূর্ণ পুজোর সময়সূচি। অনেক ভক্ত অধীর আগ্রহে অপেক্ষা করছেন পুজো দেওয়ার জন্য। পুজোর লাইনটি বেশ বড় হয়েছে। এখন মায়ের আরতি চলছে, সেই জন্য সবাই লাইনে অপেক্ষা করছেন। আমরা দেখতে পাচ্ছি দণ্ডি খাটতে, গঙ্গার ঘাট থেকে দণ্ডি খেটে খেটে মায়ের মন্দির পর্যন্ত আসেন এবং যারা মানসিক করেন তারা নিজেদের মানসিক রাখার জন্য এখানেতে মানসিক করেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং পছন্দ হলে একটি লাইক করুন। আমরা বড়মার মন্দিরে ডন্ডি খাটা দেখছি। দুজন ভদ্রমহিলা ডন্ডি খেটে মায়ের কাছে যাচ্ছেন। ডন্ডি খাটার জন্য পাশ দিয়ে একটি আলাদা রাস্তা করে দেওয়া হয়েছে যাতে তাদেরকে অপেক্ষা করতে না হয়, এবং পুজোর লাইনটি আলাদা রয়েছে এবং পুজোর লাইনেই পাশেই থাকে ভোগ প্রসাদের লাইন। পুজো সম্পূর্ণ হলে ভোগ প্রসাদের লাইনে ভোগ প্রসাদ দেওয়া হয়, মায়ের খিচুড়ি ভোগ পাওয়া যায়। আমরা পরবর্তী সময়ে দেখছি। চলুন আপনাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি গঙ্গার ঘাটটি, যেখানে বড় মায়ের বিসর্জন হয়। প্রসঙ্গত জানিয়ে রাখি, অনেকগুলো পুজো একসাথে এখানে হলেও বড় মায়ের বিসর্জন প্রথমে হয় এবং বড় মায়ের বিসর্জনের পর বাকি সমস্ত কালী পুজোর বিসর্জন হয়। বড় মায়ের যে স্ট্রাকচারটি রয়েছে বিসর্জন পর সেটি আবার তুলে নেওয়া হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় আগামী বছরের জন্য। আসছে বছর আবার হবে এই আশায়।
প্রত্যেক বছর ওই একই স্ট্রাকচারের উপর উপর একই ধরনের মূর্তি বানিয়ে বড় মায়ের পুজো হয়। আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি গঙ্গার ঘাটে। বিসর্জনের সময় এই জায়গাগুলোতে প্রচুর ভিড় হয়। বিসর্জন দেখতে চাইলে আগেভাগে এসে নিজের জায়গা নিজে দখল করে নিতে হবে। আমরা এখান থেকে বোটে করে চুঁচুড়া যেতে পারি। সামনেই রয়েছে জেটিঘাট। গঙ্গা পেরোতে সময় লাগে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো, ভাড়া পড়ে আট টাকা। প্রচুর মানুষ চুঁচুড়ার থেকেও এদিকে বড় মায়ের পুজো দেখতে আসেন। অবশ্যই আসুন, দেখে যান এবছরের বড় মায়ের পুজো। আমরা গঙ্গার সামনে রয়েছি, অনেক মানুষের সমাগম হয়েছে এখানে। জায়গাটি জোয়ারের জলে ওঠার জন্য একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন রয়েছে। দেখছি আমরা দুর্গাপুজোর সময় যে স্ট্রাকচারটি বানিয়ে দুর্গা প্রতিমাটি করা হয়েছিল, সেই স্ট্রাকচারটিকে কিছু ছেলে জল থেকে তুলে নিয়ে আসছে। সব স্থানীয় মানুষজন রয়েছেন এখানে। স্ট্রাকচারটিকে সোজা করে দাঁড় করানো হচ্ছে। বড় মায়ের ভাসানের দৃশ্য সত্যিই খুব বিরল দৃশ্য। দেখতে চাইলে অবশ্যই আসুন, আগে ভাগে আসুন, নিজের জায়গা নিজে রাখুন। বড় মায়ের মূর্তিটি আনার সময় রাস্তায় বড় মায়ের পুজোর থেকে গঙ্গাঘাট পর্যন্ত রাস্তার উপরে মানুষকে দাঁড়াতে দেওয়া হয় না। পাশাপাশি ব্যারিকেডের মধ্যে এবং গলিগুলোর থেকে বড় মাকে দর্শন করা যায়। বড় মায়ের স্ট্রাকচারটির নিচে লাগানো রয়েছে চাকা, সেই জন্য সুবিধা হয় মাকে নিয়ে আসার জন্য, বিসর্জনের জন্য। এবছরের বিসর্জনের সময় রয়েছে বিকেল চারটে। অবশ্যই মাথায় রাখুন এবং দেখে যান বড় মায়ের বিসর্জন। আমরা এই মুহূর্তে বড় মায়ের মন্দিরের সামনে পৌঁছে গেছি। আমরা বড় মায়ের মূর্তি দেখতে পাচ্ছি। সামনে গেটটি বন্ধ রয়েছে, এখন খুলে দেওয়া হলো। চলুন আপনাদের বড় মায়ের দর্শন করাই। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বড় মায়ের দিকে। প্রচুর ভক্তের সমাগম হয়, প্রত্যেক দিনেই প্রচুর মানুষ আসেন এখানে মায়ের অপরূপ রূপ দর্শন করার জন্য, মায়ের কৃপা পাওয়ার জন্য। আমিও এসছি আপনাদের জন্য, সঙ্গে নিয়ে এসছি পূজার ডালা। মাকে দেখতে পাচ্ছি অপরূপ রূপে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে মাকে। মায়ের সোনা এবং রূপার অলংকার দিয়ে সম্পূর্ণভাবে সাজিয়ে তোলা হয় কালী পুজোর সময়, এবং বিসর্জনের সময় প্রতিমাকে ফুল দিয়ে সাজানো হয়। বিসর্জন কালী পুজোর দিনগুলোতে মন্দিরে প্রতিমা পুজো সাধারণের জন্য বন্ধ থাকে। পুজো দেওয়ার সময় অবশ্যই আপনার নাম এবং গোত্র বলবেন। নাম এবং গোত্র বললে আপনার পূজাটি গ্রহণ করা হয়।
মা কালীর পাশেই রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। রাধাকৃষ্ণ মন্দিরে দর্শন করে আমরা ডান দিক দিয়ে বেরিয়ে যাব। প্রচুর মানুষের সমাগম হয়েছে। ডান দিকের বেরিয়ে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেটি অপেক্ষাকৃত সরু রয়েছে। বাঁ দিকে বেরিয়ে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেটি অনেক বড় রয়েছে, কিন্তু মন্দিরের সংস্কারের কাজ চলছে, ওখানে বাঁশের স্ট্রাকচার বাঁধা রয়েছে, এই জন্য এখন বাঁ দিকটি বন্ধ রাখা হয়েছে। ডান দিক দিয়ে ভক্তরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছেন। পুজোর ডালার সামগ্রী চাইলে আপনি এখানে বাস্কেট রয়েছে, বাস্কেটেতে রাখতে পারেন। অনেকে বাস্কেটে আলতা, সিঁদুর, ধূপ সমস্ত রেখে যায় এবং বাস্কেটটি যে দোকান থেকে সংগ্রহ করা হয় সে দোকানে গিয়ে ফেরত দেয়। দোকানি আপনাকে প্রসাদ এবং প্রসাদী ফুল প্লাস্টিকে করে দিয়ে দেবে। আমরা বড় মায়ের মন্দিরের অংশে পিছনের অংশে রয়েছি। মায়ের মন্দিরের চূড়াটি উপরে রয়েছে। আমরা ডান দিকের অংশ দিয়ে একটি ছোট্ট গলি দিয়ে বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে। বেরিয়ে আবার বড় মায়ের মন্দিরের সামনে যাব। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের অ্যান্সার করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে, চলে এলাম মূল রাস্তাতে। সামনেই বড় মায়ের মন্দির মূল গেট রয়েছে। এবছর বড় মায়ের প্রতিমাটি কাজ চলছে পুরোদমে, আর অল্প সময়েই বাকি রয়েছে। পুজোর আগেই প্রতিমার কাজ সম্পূর্ণ হবে। যারা বড় মাকে সামনের থেকে দেখতে পাবেন না তাদের জন্য এবছর লাগানো হয়েছে একটি খুব বড় স্ক্রিন। স্ক্রিনের থ্রু দিয়েও আপনারা বড় মাকে দেখতে পাবেন। স্ক্রিনটি বড় মার মন্দিরের একদম সামনের অংশে লাগানো হয়েছে। আস্তে আস্তে আমরা এগিয়ে এলাম। বড়মার মন্দিরের কাঠামো পুজো লক্ষ্মী পুজোর দিন হয়। কাঠামো পুজো দেখতে চাইলে লক্ষ্মী পুজোর দিন আসতে হবে। আমরা যে স্ক্রিনটি লাগানো হয়েছে সেই স্ক্রিনটি দেখতে পাচ্ছি। এটি বড়মার মন্দিরের ডান দিকের যে বড় গেটটি আছে বেরিয়ে যাওয়ার, সেটি। এখনও প্রচুর মানুষ রয়েছেন যারা পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছেন। পুজো সম্পূর্ণ হলেই পাওয়া যায় ভোগ প্রসাদ। সামনেই দেওয়া হয় মায়ের খিচুড়ি ভোগ। খিচুড়ি ভোগ খাওয়ার জন্য অবশ্যই লাইন দিয়ে আসুন। লাইন দিয়ে এলে সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে লাইন ছোট হলে আপনি মায়ের প্রসাদ পেয়ে যাবেন। মায়ের প্রসাদ অবশ্যই সংগ্রহ করবেন, একদম ভুলবেন না। প্রত্যেকবার পুজোর পরেই মায়ের প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদের জন্য লাগে না কোনো পয়সা, মায়ের মন্দিরে প্রবেশের জন্য লাগে না কোনো পয়সা। সর্বসাধারণ আসতে পারেন মায়ের মন্দিরে।
মা সবাইকে কৃপা করেন। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি যেখান থেকে আমরা ডালা নিয়েছিলাম সেখানে। দেখতে পাচ্ছি প্রসাদের জন্য দাঁড়িয়ে রয়েছেন অসংখ্য মানুষ, পুজোর জন্য দাঁড়িয়ে রয়েছেন অসংখ্য মানুষ। পুজোর লাইন এবং প্রসাদের লাইন আলাদা আলাদা হয়, অবশ্যই খেয়াল রাখবেন। আপনাদেরকে জানাই শুভ দীপাবলির প্রীতি এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। দেখা হচ্ছে অন্য আরেকটিতে ভিডিওতে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।